আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, দূরে ও কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি বিনজুরি নবীন স্কুল অ্যান্ড কলেজের অনলাইন পেজে। আমি সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ রশিদি, সিনিয়র শিক্ষক, বিনজুরি নবীন স্কুল অ্যান্ড কলেজ। আমি আমার পরিচয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের সামনে তুলে ধরলাম। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার মোবাইল নম্বরটি তোমরা লিখে রাখবে। আজকে আমার পাঠের মূল আলোচ্য বিষয় হচ্ছে সাহিত্যকণিকা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সাহিত্যকণিকা। সাহিত্যকণিকা বইটি খুলে তোমরা খুলে বসো এবং প্রথম পৃষ্ঠায় এই পৃষ্ঠায় খোলো। তোমাদের সামনে আমি একটি পাঠ উপস্থাপন করার জন্য মনস্থ করেছি, উপস্থিত হয়েছি। এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। কি ছবি দেখতে পাচ্ছ? কুকুরের ছবি দেখতে পাচ্ছ। একটা বাচ্চা ছেলে, একটা কিশোর মেয়ে, কিশোরী একটা কুকুরকে আদর করতেছে, আরেকজন ব্যক্তি কুকুর হাতে নিয়ে যাচ্ছে। তাহলে বলো, এই যে কুকুরকে স্নেহ করা, আদর করা, এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট পাঠটি তোমাদের কি? তোমরা অবশ্যই বলবে অতিথি স্মৃতি। আজকের পাঠ হচ্ছে অতিথি স্মৃতি। অতিথি স্মৃতি, এই অতিথি স্মৃতি এই গল্পটি লিখেছেন অপরাজেয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অতিথি স্মৃতি গল্পটি লিখেছেন। আমি প্রথমে তোমাদের সম্মুখে আজকের পাঠের শিক্ষণফল বর্ণনা করছি। এই পাঠ শেষে শিক্ষার্থীরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে বর্ণনা করতে পারবে। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্তে বসে আছে কেন, তার কারণ ব্যাখ্যা করতে পারবে। লেখক দেওঘরে কেন গিয়েছিল বর্ণনা করতে পারবে। মানবেতর পশুর প্রতি আচরণ কেমন হবে তা বলতে পারবে। শুরুতেই আমি তোমাদের সম্মুখে লেখক পরিচিতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী আমি তোমাদের সামনে আলোকপাত করব। এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, অপরাজেয় কথাসাহিত্যিক অপরাজেয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা শরৎচন্দ্রের ছবি দেখতে পাচ্ছ।
আমি শরৎচন্দ্রের জীবনী তোমাদের সম্মুখে তুলে ধরব। ওনার জন্ম আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, মৃত্যু হলো উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। ওনাকে কালজয়ী কথা সাহিত্যিক নামে খ্যাত। পশ্চিমবঙ্গের হুগলি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় দেবানন্দপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখক হয়েছিলেন। বাঙালি পাঠকের আবেগকে যথাযথ রূপায়ণ করেছেন। পেশা জীবিকার সন্ধানে রেঙ্গুনে অবস্থান করে উনিশশো তিন সাল থেকে উনিশশো ষোলো সাল পর্যন্ত তিনি বার্মার রেঙ্গুনে তিনি ছিলেন। ওনার উপন্যাস হচ্ছে পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, গৃহদাহ, পথের দাবি। লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। উনিশশো সাত সালে ভারতী পত্রিকায় বড়দিদি উপন্যাস প্রকাশিত হয়। ওনার লেখা বড়দিদি উনিশশো সাত সালে ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। এখন আমি তোমাদেরকে একটি একক কাজ দিচ্ছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেন? লেখকের রচিত তিনটি উপন্যাসের নাম হলো বড়দিদি উপন্যাস কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম। জগত্তারিণী স্বর্ণপদক কোন প্রতিষ্ঠানে দিয়েছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে? এগুলো আমি সমাধান আবার তোমাদের সামনে দিচ্ছি। পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। ভারতী পত্রিকায় ওনার প্রথম লেখা প্রকাশিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে জগত্তারিণী স্বর্ণপদকে জগত্তারিণী পদকে ভূষিত করেন। শব্দার্থ টিকা আমি তোমাদের সামনে তুলে ধরব। ভজন, ভজন শব্দের অর্থ হলো ঈশ্বরের প্রতি স্তুতি বা প্রার্থনামূলক গান, ভজন বলা হয়। দৌড়, দৌড় শব্দের অর্থ দরজা, দুয়ার বা দরজা। কুঞ্জ, কুঞ্জ শব্দের অর্থ হচ্ছে লতাপাতা আচ্ছাদিত বৃত্তাকার স্থান বা উপবন, কুঞ্জ। শব্দ আরও শব্দার্থ টিকা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। বেরি বেরি, বেরি বেরি একটা রোগের নাম। এই বেরি বেরি হলো শোথ জাতীয় রোগ যাতে হাত পা ফুলে যায়। পাণ্ডুর, পাণ্ডুর শব্দের অর্থ হচ্ছে প্যাকাশে। মালিনী, মালিনী শব্দের অর্থ হচ্ছে মালির কাজ যে মহিলা করে, মালির স্ত্রী মালিনী।
তোমাদেরকে আমি জোড়ায় কাজ দিচ্ছি, দুটি বাক্য রচনা করো। বেরি বেরি কুঞ্জ পাণ্ডুর মালিনী ও ভজন। এবার আমি তোমাদেরকে সরব পাঠ উপস্থাপন করব। আমি তোমরা বইটি বইটির প্রথম পৃষ্ঠায় তোমরা খোলো। আমি পিডিএফ থেকে তোমাদের সামনে উপস্থাপন করব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অতিথি স্মৃতি এই গল্পটি আমি তোমাদের সামনে উপস্থাপন করব। অতিথি স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চিকিৎসকদের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্যে। বায়ু পরিবর্তনে সাধারণত যা হয় সেও লোকে জানে। আমিও এসেছি প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা এক ঘেরে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে দোয়েল পাখি। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল বকুল কুঞ্জে, পথের দ্বারের অশ্বত্থ গাছের মাথায়। সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। হলদে রঙের এক জোড়া বেনে বউ পাখি একটু দূরে করে আসতো। প্রাচীরের দ্বারের ইউলিক্যাপ ইউলি ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। হঠাৎ কি জানি কেন দুই কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরলে না তো, এদের বেদের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ভরসা। কিন্তু তিন দিনের মধ্যে আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। এমনি করে সকাল কাটে। বিকেলে গেটের বাইরে পথের দ্বারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমেই যেন হাত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে। বুঝতাম এরা বেরি বেরিতে বেরি বেরির আসামি। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পরার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারো পায়ে আট করে মোজা পড়া, কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে। সেটা পথ চলার বিঘ্ন, তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা তার তারা বিকৃতিটা আড়াল করতে চায়।
আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ করি চব্বিশ পঁচিশ, কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমনি পাণ্ডুর, কোথাও যেন একটু রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানবার। তবু সবচেয়ে ছোট্ট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবার ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি। সেদিন সন্ধ্যার সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে। দেখি কয়েকজন বৃদ্ধ ব্যক্তি ক্ষুধাহরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুত পদে বাসায় ফিরছেন। সম্ভবত এরা ব্যত ব্যাধিগ্রস্ত, সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে বর্ষা হলো, ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি গে। সেদিন পথে পথে অনেক বেড়ালাম, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একটি আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে। এখানে যে অতীতের স্মৃতি গল্পটা বলা হয়, অতিথি স্মৃতি, এই অতিথি এই কুকুরকে ঘিরে অতীতের স্মৃতি নামক গল্পটির নামকরণ করা হয়েছে। পথের পথের দ্বারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবন একটি শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছলাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলে বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘণ্টাখানিক পর খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় চলে গেছে। পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি না কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনি লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাসনে বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়লে। অর্থবোধ হয় এই যে, সত্যি বলছো তো? রাত্রে চাকর এসে জানালা সেই জানালে সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দায় নিচে উঠানে বসে আছে। বামন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্তে হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং আমার ওই গুরুতর আপত্তি, আমাদের বাড়িতে খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। চাকরদের দরদ তারপরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। বিকালে পথের দ্বারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়।
বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে, মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। জানি না যে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই এই সুমুখের পথের ধারে বসে কাটাই। আমার চাকরদেরও তাতে সায় ছিল। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেই মাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্যে দিয়ে বাইরের রৌদ্র তপ্ত নীলাকাশের পানে চেয়ে অন্য মনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন খেতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। আচ্ছা, দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। ডাকলাম, আই অতিথি আয় ঘরে। সে এলো না, সেখানেই দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চাই। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দই অতিথি ছুটে পালালো। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটা আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালি বউ ওরে তাড়িয়ে দিয়েছে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব কি হলো? মালি বউ চেঁচে পুচে নিয়ে গেছে। আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দায় নিচে উঠানের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালির বউয়ের ভয় ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরের বারান্দায় থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে বেড়াতে যাবার সময় হলো যে। শরীর সারল না, দেহঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। তবু দিন দুই দেরি করলাম নানা চলে। আজ সকাল থেকে জিনিস বাঁধা বাঁধি শুরু হলো। দুপুরে ট্রেন গেটের বাইরে এসে সারি সারি গাড়ি, সার সার গাড়ি এসে দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিলে আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশনে দূরে, স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখনও এখানেই এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিলে, কি জানি তার মানে কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো, ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগেই তারই মধ্যে দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে একদৃষ্টে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহে মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢোকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে, হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। এই যে সরসের যে অতিথি স্মৃতি গল্পটা আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের সামনে তুলে ধরলাম। বায়ু পরিবর্তন, কতগুলো শব্দ আমি চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। বায়ু পরিবর্তন সাধারণত যা হয় সে লোকে জানে, আবার আসেও, আমিও এসেছি। এখানে আমি তোমাদেরকে যা এই যে বললাম এগুলো সব এখানে আছে। এখানে সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে গল্পটা তুলে দেওয়া হয়েছে। একটা কুকুরের একদিনের আতিথেয়তা, একটা কুকুর যে মুগ্ধ হয়েছে এই গল্পে এটা ব্যক্ত করা হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ওনার সাহিত্যকর্মে শব্দের গাঁথুনি দিয়ে ভাষার প্রয়োগে উনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন অতিথি স্মৃতি গল্পে। এখানে কত পাখির কতগুলো পাখির আলোচনা হয়েছে, দয়াল পাখি, বুলবুলি, শ্যামা, শালিক। এখানে আমি তোমাদেরকে পাখিগুলো ছবি দিয়ে দেখাইলাম। টুনটুনি, বেনে বউ, এই পাখিগুলো আমি তোমাদেরকে ছবি আকারে দেখালাম। গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চাই। ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহে মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢোকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে, হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। এই যে একটা কুকুর একদিনের আতিথেয়তায় যে মুগ্ধ হয়েছে, এইখানে ওনার সাহিত্যকর্মে খুব সুন্দরভাবে শরৎ অপরাজেয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এটা তুলে ধরেছেন।
তোমাদেরকে মূল্যায়নের জন্য আমি কতগুলো প্রশ্ন দিচ্ছি। লেখক কোথায় বায়ু পরিবর্তনের জন্য পরিবর্তন করতে গিয়েছিলেন? অতিথি স্মৃতি গল্পে কয়েকটি পাখির নাম উল্লেখ আছে, এগুলো কি? লেখকের কাছে গোপনে কি নালিশ জানাতে এসেছিল অতিথি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলা সাহিত্যের কি বলা হয়? এবার তোমরা একটি বাড়ির কাজ লেখো। তোমার অভিজ্ঞতা থেকে একটি ভ্রমণ কাহিনী লেখো। একটি বাড়ির কাজ দিলাম তোমাদেরকে, তোমার অভিজ্ঞতা থেকে একটি ভ্রমণ কাহিনী লেখো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে আমার পাঠটি দেখার জন্য। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, এই আশা ব্যক্ত করে এই আশা ব্যক্ত করে আমি আমার আজকের পাঠটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।